সারা জীবন মানুষকে বুঝিয়েছি, অথচ দিনের শেষে দেখি আমি নিজেই অবুঝ। আপনাদের স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। সারা জীবন মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, কখনো ভালোবাসার অর্থ বুঝিয়েছি, কখনো কষ্টের মূল্য শেখানোর চেষ্টা করেছি। ভেবেছিলাম আমি হয়তো অনেক জেনে গেছি, মানুষকে বোঝানো মানুষকে বোঝাও শিখে গেছি, কিন্তু দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি নিজেই নিজেকে বুঝি না। যাদের বোঝাতে চেয়েছিলাম তারা হয়তো চলে গেছে দূরে, আর আমি থেকে গেছি নিজে নিজে না বোঝার ভেতরেই হারিয়ে। কখনো কখনো মানুষকে বোঝাতে বোঝাতে আমরা নিজের মনের কথাই ভুলে যাই, ভুলে যাই আমরাও এক সময় বুঝতে চাই শুধু একটু ভালোবাসা, একটু শান্তি আর শান্তি। আর চলে যাচ্ছি, যাবার আগে কিছু উপদেশ দিয়ে যাচ্ছি। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়ার আর বিছা তার বিষ লেজে রাখে। শুধু মানুষই একমাত্র প্রাণী যে কিনা তার বিষ অন্তরে রাখে। ধন্যবাদ সবাই।